দেখেন, অলসতা সবার মাঝে কাজ করে। ছোট ছোট ভাগ করে করুন, দেখবেন কাজটাতে সফল হবে এবং আপনার অলসতা আসবে না। ঠিকমতো বিশ্রাম না করেন, ঠিকমতো ঘুম না করেন, ঠিকমতো অনুশীলন না করেন, তাহলে আপনার ভিতরে অলসতা আসবে, এটা 100% শিওর। এক সময় একটি কাজ করুন, ধরেন ফোকাস একটা কাজ করুন, দেখবেন আপনার ভিতরে আর অলসতা আসবে না। আসসালামু আলাইকুম, আমি Rashedul Islam. আজকে আমরা দেখব একটা টপিকটা কি? অলসতা দূর করার 5টা সুপার টেকনিক দেখব, ঠিক আছে? দেখেন, অলসতা সবার মাঝে কাজ করে, দুই একজন এক্সেপশনাল মানে ব্যতিক্রম মানুষ ছাড়া সবার মাঝে অলসতা কাজ করে, আমার মাঝে অলসতা কাজ করে। তাই আমি যেহেতু এই টেকনিকগুলো ফলো করে আস্তে আস্তে সফল হচ্ছি, তাই আপনাকেও এই টেকনিকগুলোকে দিয়ে দিচ্ছি যাতে আপনিও এই টেকনিকটাকে ফলো করতে পারেন। আজকে আমরা পার্সোনাল ডেভেলপমেন্ট ক্যাটাগরির ভিডিও দেখব। এই হচ্ছে পার্সোনাল ডেভেলপমেন্ট। আমরা এখানে 4টা ক্যাটাগরি আলোচনা করি, বিজনেস, ইনভেস্টমেন্ট, কেরিয়ার, মাইন্ডসেট, আমাদের প্ল্যাটফর্ম। তো এই চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কি হবে, আপনারা এখানে ফ্রি মাস্টার ক্লাসগুলো দেখতে পারবেন। এই 4টা ক্যাটাগরির সকল ভিডিও আমরা তৈরি করছি, আস্তে আস্তে আরও প্রচুর ভিডিও তৈরি করতেছি। কী কী ভিডিও আমি কয়েকটা টপিক আপনাদেরকে বলে দিই। দেখেন, কীভাবে একটা ব্যবসা শুরু করতে হয়, কীভাবে 0 টাকায় ব্যবসা শুরু করতে হয়, 0 টাকায় যে 12টা বিজনেস শুরু করতে হয়, এর উপর একটা সুপার মাস্টার ক্লাস আমরা নিয়ে এসেছি, সেটা জানতে পারবেন। মানে অসংখ্য বিষয় আসলে আমি বলে শেষ করতে পারবো না। সেলস, মার্কেটিং, ফাইন্যান্স, টেকনোলজি, আপনার team management, time management, soft skill, hard skill, সকল প্রকার বিষয়গুলো আমরা এখানে শেয়ার করার চেষ্টা করব। তাই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওতে চলে যাচ্ছি। ভিডিওটা কি? অলসতা দূর করার টেকনিক। আরেকটা রিকোয়েস্ট করে বলবো ভাই, ভিডিওটা শেয়ার করবেন। আপনারা শেয়ার করলে কি হয়, শেয়ার করলে জ্ঞান ভাগাভাগি হয়ে যায় এবং সবাই আমরা জানতে পারি। নাম্বার 1 টেকনিক হচ্ছে বড় কাজগুলোকে ছোট ছোট টুকরো করুন, ঠিক আছে? এটা একটা চমৎকার বিষয়। ধরেন আপনি একটা এত বড় একটা প্রজেক্ট করবেন, ঠিক আছে? এখানে আপনি সকাল 10টা থেকে শুরু করবেন, এই কাজটা আপনার একদম রাত 10টা পর্যন্ত হবে। তো এই যে একটা বড় কাজ, ঠিক আছে, এই কাজটাকে ছোট ছোট টুকরা করে করেন, দেখবেন কাজটা সফল হয়ে যাবে। তাহলে আপনার একটা মনোযোগ থাকবে। যদি আপনি একবারে করতে যান, আপনার ভিতরে বিরক্ত চলে আসবে, আপনি কাজটা করতেই পারবেন না। এইরকম ধরেন 10 একদিনের, তো এইবার মনে করেন যে একদিনে কাজটা শুরু করবেন, একবারে 7 দিন পর্যন্ত আপনাকে কাজটা করতে হবে, ঠিক আছে, 7 ডেজ। তাই যেহেতু 7 দিন করবেন টানা, ছোট ছোট ভাগ করে করুন, দেখবেন কাজটাতে সফল হবে এবং আপনার অলসতা আসবে না। এই টেকনিকটা আমি ফলো করি এবং এখানে আমি অনেক সফল হয়েছি। দেখেন, এই যে ভিডিওগুলো করতে হয় আপনাদের জন্য, এই ভিডিও করতে আমাকে প্রচুর পরিশ্রম করতে হয়। ভিডিও রিসার্চ করা থেকে শুরু করে, বিভিন্ন বইপত্র ঘাটাঘাটি করা থেকে শুরু করে, ইন্টারনেট ঘাটাঘাটি করা থেকে শুরু করে, আপনাদের কমেন্ট পড়া থেকে শুরু করে, অনেক প্রজেক্ট একসাথে করার পরে একটা ভিডিও কিন্তু তৈরি হয়। তো এখানে কিন্তু অনেক কাজ আমি ছোট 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 ভাগ করে আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি। এতে কি হয়, আমার ভিতরে অলসতা আসে না এবং আমি 100% প্রোডাক্টিভ থাকি এবং সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি আপনারা যাতে ভিডিওটা সুন্দরভাবে দেখতে পারেন। এরপরে দেখবো আমরা 2 নম্বর পয়েন্টটা। দেখেন 2 নম্বর পয়েন্টটা, 2 নম্বর পয়েন্টটা কি? এই যে হচ্ছে 2 নম্বরটা পয়েন্ট। 2 নম্বরটা কি?
বিশ্রাম, ঘুম এবং অনুশীলন করুন, ঠিক আছে? দেখেন এই তিনটা জিনিস আমরা ছোটবেলা থেকে শিখি, আমাদের সবাই, আমাদের গার্জিয়ান আমাদেরকে বলে, বাট আমরা মানতে চাই না। কারণ কি? আমরা আমাদের মতো চলতে পছন্দ করি। দেখেন আপনি যদি ঠিকমতো বিশ্রাম না করেন, ঠিকমতো ঘুম না করেন, ঠিকমতো অনুশীলন না করেন, তাহলে আপনার ভিতরে অলসতা আসবে, এটা 100% শিওর। দেখেন ঘুমানোর টাইম সব থেকে ভালো টাইম হচ্ছে রাত 10টা থেকে ভোর 6টা পর্যন্ত। এখন আপনি যদি 12টার পর ঘুমানোর চেষ্টা করুন, 2টার পর ঘুমানোর চেষ্টা করুন, দিনের বেলা আপনার ভিতরে 100% অলসতা আসবে, আপনি যতই পরিশ্রমী হন না কেন। তাই ঘুম, অনুশীলন এবং বিশ্রাম, এই তিনটা জিনিসকে আপনাকে মানতে হবে। 3 নম্বর পয়েন্টটা দেখেন, 3 নম্বরটা আরও সুন্দর একটা পয়েন্ট। এই দেখেন 3 নম্বরটা কি, আপনি সফল হলে কি রকম হবে তা একটু ভেবে দেখুন। এইটা হচ্ছে আপনাকে কি করবে, একটু প্রোডাক্টিভ রাখবে, একটু অ্যাক্টিভ রাখবে, অর্থাৎ আপনি সাকসেস হচ্ছেন এর চিত্রটা আপনাকে আগে থেকে একটু দেখে নিতে হবে, তাহলে বুঝবেন যে হ্যাঁ আমি সাকসেস হব, আমি সফল হব। অর্থাৎ যে জায়গায় আপনি যাবেন এই রাস্তাটা আপনার পুরোপুরি ক্লিয়ার, আপনি ক্লারিটি দেখতে পাচ্ছেন যে আমি এই 7-8টা কাজ করতে পারলে আমি সফল হব। তাই এইটা করতে পারলে আপনার ভিতরে একটু অলসতা কমা শুরু হয়ে যাবে। আমি কিন্তু যে কোনো প্রজেক্ট করার আগে বা যে কোনো জায়গায় যাওয়ার আগে, কোনো গন্তব্যে যাওয়ার আগে, ধরেন কেউ আমাকে কোনো জায়গায় ডাকলো, সেই জায়গাটা আমি চিনি না, তো ওই জায়গাটা সম্পর্কে আমি কিন্তু একটু রিসার্চ করা শুরু করি। অর্থাৎ বা কোনো একটা প্রজেক্ট করার জন্য যখন আমি কাজ করি, যে কোনো ধরনের প্রজেক্ট তো আসলে আমাকে অসংখ্য প্রজেক্ট করতে হয়, ঠিক আছে? তো প্রজেক্ট যখন কোনো একটা কাজ করার জন্য আমি একটু চিন্তা করি যে এখানে আমি সফল হব কিভাবে, তো ওই রাস্তাটা একটু দেখার চেষ্টা করি, যা তার যদি আমি দেখতে পারি বা বুঝতে পারি যে হ্যাঁ আমি সফল হচ্ছি, আমাকে অনেক সুন্দর লাগতেছে, আমি অনেক ভালো কিছু ফিডব্যাক পাচ্ছি, তখন কিন্তু আমার ভিতরে অলসতাটা অনেকটা কমে যায়, ঠিক আছে? এই হচ্ছে এই টেকনিকটা আমি অ্যাপ্লাই করি, তো আপনারাও করবেন। এই হচ্ছে সিম্পল 3 নম্বর টেকনিক। এরপরে দেখবো আমরা 4 নম্বর টেকনিক। দেখেন এখানে কি বলা আছে, তাড়াতাড়ি শুরু করুন, তাড়াতাড়ি শুরু করুন এবং এক সময় একটি কাজ করুন, মোমেন্টাম তৈরি হবে। এই জিনিসটা ইম্পর্টেন্ট, মোমেন্টাম জিনিসটা আমি একটু বুঝাই দিচ্ছি। তাড়াতাড়ি শুরু করুন। অনেক সময় কি করে আমরা একটু অলসতা করি, নিজেকে পোস্ট ডেটেড চেক দিই। পোস্ট ডেটেড চেক কি জিনিস? যে 12 তারিখ আসলে শুরু করব, শুক্রবার আসলে শুরু করব, মাসের 1 তারিখ আসলে শুরু করব, এইরকম করা যাবে না। প্ল্যান করেছেন এখনই শুরু করুন, এটাকে বলা হয় তাড়াতাড়ি শুরু করা। এরপরে হচ্ছে এক সময় একটি কাজ করুন, ধরেন ফোকাস একটা কাজ করুন, দেখবেন আপনার ভিতরে আর অলসতা আসবে না। ফোকাস, আবার বলতেছি ফোকাস, একদম শার্প ফোকাস দিয়ে একটা কাজ করুন, এতে কি হবে, মোমেন্টাম তৈরি হবে। মোমেন্টাম মানে কি, আমি মোমেন্টাম জিনিসটা আপনাকে সুন্দর করে বলে দিই। প্রথমেই বলেছি মোমেন্টাম হচ্ছে বড় কাজকে ছোট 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 টুকরো করে করা, এটা হচ্ছে মোমেন্টাম। তাই ফোকাস করুন একটা কাজকে, দেখবেন মোমেন্টাম তৈরি হবে। মোমেন্টাম মানে আর মোমেন্টামের আরেকটা অর্থ হচ্ছে কাজের প্রতি আপনার আস্তে আস্তে আগ্রহ তৈরি হবে। এই হচ্ছে মোটামুটি বিষয়টা, 4 নাম্বার বিষয়টা। এরপরে দেখবেন 5 নাম্বার যে বিষয়টা, এগুলো কিন্তু নোট করতে হবে আপনাদেরকে, ভিডিও দেখে আপনারা নোট করবেন, তাহলে আপনাদের জন্য সবথেকে বেশি কাজ করবে। লাস্ট 5 নাম্বার, সফল লোকদের কাছ থেকে প্রোডাক্টিভ হ্যাবিট শিখুন। প্রোডাক্টিভ হ্যাবিট, ঠিক আছে?
সফল লোক কারা? দেখেন, পৃথিবীতে বড় বড় সফল লোক আছে, তাদেরকে তো আপনি দেখা পাবেন না, তাদের বই পড়ুন, সেখান থেকে আপনি শিখতে পারবেন। যেমন আমাদের এখানে ট্রেনিং নিন, আপনি শিখতে পারবেন যে কিভাবে আপনার ভিতরে প্রোডাক্টিভ তৈরি হয়। আমাদের একটা কোর্স আছে কিভাবে প্রোডাক্টিভ তৈরি করতে হয়, কিভাবে আপনি অলসতা থেকে দূর থাকবেন, কিভাবে আপনি সুপার এক্সিলেন্স তৈরি করতে পারবেন, কিভাবে আপনি লক্ষ্য তৈরি করতে পারবেন। একের ভিতরে সব একটা কোর্স আমাদের আছে। বিস্তারিত জানতে হলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা জাস্ট মেসেজ করুন, সেখান থেকে আমাদের টিম আপনাকে হেল্প করবে। এরপরে আমি আপনাকে এই জিনিসটা আরও বলে দিচ্ছি। দেখেন, সফল লোক, আপনার আশপাশে অসংখ্য সফল লোক হয়েছে যারা সকালবেলা উঠতেছে, যারা অলসতা দূর করতেছে, যারা প্রচুর পরিশ্রম করতেছে। তাদের সাথে মিশুন, তাদের সাথে দেখুন তারা কি ফর্মুলাগুলোকে অ্যাপ্লাই করতেছে, তারা কি চিন্তা করে তারা অলসতা করতেছে না। এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে? ওই যে একটা কথা বলা আছে যে আপনার যদি ফায়ার ফোকাস থাকে, লাইফ সম্পর্কে যদি আপনার চমৎকার উদ্দেশ্য থাকে, এইটা যদি 6 দিনের জন্য হতে পারে, 6 মাসের জন্য হতে পারে, 6 বছরের জন্য হতে পারে, যখনই আপনার ফায়ার ফোকাস থাকবে আপনাকে পৃথিবীর কেউ ডিস্টার্ব করতে পারবে না, আপনার শত্রুও আপনাকে ডিস্টার্ব করতে পারবে না। ফায়ার ফোকাস আপনার সকল প্রকার অলসতা, সকল প্রকার ডিস্টারবেন্স আপনাকে দূর করে দেবে। তাই বিশেষ রিকোয়েস্ট করছি, একটা ফর্মুলা দিয়ে দিলাম, ফোকাস। এই নামটা সারা জীবন মনে রাখেন, focus, FOCUS, focus. Focus মানে হচ্ছে একবারে একদম ডিপ একটা জায়গায় ইনভলভ থাকা, ফোকাস। অর্থাৎ যখনই আপনার ফোকাস থাকবে, এই দেখেন ভিডিওটা আমি করতেছি, আমার আশপাশ কি হচ্ছে আমার কোনো খেয়াল নাই, আমি জাস্ট ক্যামেরার দিকে আপনাদের সামনে কথা বলতেছি টপিক নিয়ে। এটা হচ্ছে ফায়ার ফোকাস। আমার আশেপাশে এখন অনেক কিছু হচ্ছে, কিন্তু কোনো কিছুতে আমি ফোকাস দিচ্ছি না, শুধুমাত্র আপনাদের ক্যামেরা এবং আমি এবং কন্টেন্ট। এটা হচ্ছে ফায়ার ফোকাস। যখন আপনার ফায়ার ফোকাস থাকবে তখন আপনাকে কোনো কিছু ডিস্টার্ব করতে পারবে না, অলসতা ডিস্টার্ব করতে পারবে না, বললাম তো কিচ্ছু ডিস্টার্ব করতে পারবে না। তাই এই শব্দটা ফোকাস কিভাবে করতে হয়, ফোকাস কিভাবে বিল্ড করতে হয়, আমরা পার্সোনাল ক্যাটাগরির উপর, আমরা মাইন্ডসেট ক্যাটাগরির উপর আরও ভিডিও নিয়ে আসবো। এখন আমি আপনাদেরকে খুব সিম্পল একটা বোনাস দিয়ে দিচ্ছি। দেখেন, ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে আপনারা যুক্ত হয়ে যান। হোয়াটসঅ্যাপ গ্রুপে কি থাকতেছে, আমাদের যত ফ্রি ক্লাস আছে, কখন কোনটা কোন ক্লাস হচ্ছে সেটা সম্পর্কে আপনি আপডেট জানতে পারবেন। কোনোটা আপনার ভালো লাগতে পারে বা কোনোটা আপনি দেখতে পারবেন না বা কোনোটা আপনার সাথে রিলেটেড না, কিছু জিনিস আপনার সাথে রিলেটেড থাকতে পারে, কিছু জিনিস নাও থাকতে পারে। তো এগুলো সম্পর্কে আপনি আপডেট পেয়ে যাবেন। যদি আপনার পছন্দের কোনো ক্লাস খুব তাড়াতাড়ি শুরু হয়ে যায় তাহলে আপনি সেটা যাতে মিস না করেন, এই কারণে আমি আপনাদেরকে গ্রুপে যুক্ত হতে বলতেছি। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং কমেন্টের আপনাদের রিপ্লাই দিয়ে দেবো। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।